প্রমোডরো টেকনিক খুব বিখ্যাত কথা আমরা জানি, কিন্তু নামাজে আপনি দেখেন হাদিসের মধ্যে এই জিনিসগুলো কি সুন্দর করে দেওয়া আছে। কাজের শুরুতে 25 মিনিট কাজ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সর্বোত্তম আমল হলো যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবথেকে প্রিয় হচ্ছে, উত্তম হচ্ছে ওই আমল যেটা কম কিন্তু রেগুলার করা হয়। অর্থাৎ সপ্তাহের একদিন আপনি 3 ঘন্টা কোরআন পড়লেন, বোঝেন, সপ্তাহের একদিন আপনি 3 ঘন্টা কোরআন পড়ছেন, আর একদিনও আপনি কোরআন পড়েন নাই, তার থেকে ভাই বহু অংশে বেটার প্রতিদিন আধা ঘন্টা পড়েন। সপ্তাহের একদিন 3 ঘন্টা না পড়ে প্রতিদিন আধা ঘন্টা পড়েন, এই ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিন্তু উত্তম। ওই ব্যাপারের সঙ্গে আপনি কিন্তু প্রমোডরো টেকনিক মিলাইতে পারেন যে আমি টানা একটা কাজ আসলে করব না, আমি 25 মিনিট এটা করব, একটা ট্রানজিশন দিব 5 মিনিট, আবার ওই কাজটা করব অথবা একটা ডিফারেন্ট কাজ করব। মানে আমার প্রত্যেকটা কাজের মাঝখানে একটা ট্রানজিশনাল পিরিয়ড থাকবে, একটা ট্রানজিশন থাকবে। এটা আমাদেরকে কিন্তু এনশিওর করতে পারতে হবে। ওকে, তারপরে হলো 5 মিনিট বিরতি নিন, এই সময় সংক্ষিপ্ত দোয়া বা যিকির, এটা আমরা সূরা বলার সময় কিন্তু বলে ফেলেছি যে হলো 5 মিনিট বিরতি নিন, এই সংক্ষিপ্ত সময় দোয়া বা জিকির করুন। আল্লাহ তাআলা বলেন যারা ঈমান এনেছে এবং অন্তর আল্লাহ স্মরণে প্রশান্তি লাভ করে। অর্থাৎ একটা সূরা রদে আছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয়ই আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির তোমার মনকে প্রশান্ত করে, তোমার মনকে ভালো করে ফেলে। সুতরাং কাজের ফাঁকে আমরা যখন জিকির করতেছি, একটু আগে আমার যে কাজের স্ট্রেস ছিল, ওয়ার্ক লোড ছিল, লোডটা হয়তো কমে যাবে না, কিন্তু জিকিরটা করার ফলে লোডের প্রতি আমার যে দৃষ্টিভঙ্গি আছে এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কথাটা আমি আবার বলি, লক্ষ্য করেন, একটু আগে আমার কাজের যে লোড ছিল, আমি যখন 5 মিনিট একটু জিকির করলাম, আমার কাজের লোডটা হয়তো চলে যাবে না, কিন্তু কাজের লোডের ব্যাপারে আমার যে দৃষ্টিভঙ্গি ছিল এটা কিন্তু বদলায় যাবে। কারণ আপনি লক্ষ্য করেন, আপনার জীবনের সব সমস্যার সমাধান হওয়া কিন্তু জরুরি না, বরং আপনার জীবনের সমস্যাগুলো আপনি কিভাবে দেখতেছেন এই দৃষ্টিভঙ্গিটা কিন্তু বদলায় ফেলা জরুরি। কারণ আপনার জীবনে আজ থেকে 2 বছর আগে যেই জিনিসটা সমস্যা মনে হতো, already you are doing that, already আপনি ওই কাজ ধরেন করতেছেন। আবার বলছেন, মানে আজকে থেকে 2 বছর আগে যেই জিনিসটা আপনার কাছে প্রবলেম মনে হইতো, আপনি লক্ষ্য করেন অলরেডি আপনি ওই কাজটা আজকে করতেছেন। তার মানে জীবনে সমস্যা থাকাটা কিন্তু কোনো প্রবলেম না, বরং সমস্যাটা আমি কিভাবে গ্রহণ করতেছি, সমস্যার প্রতি আমার কি দৃষ্টিভঙ্গি আছে, ওইটা কিন্তু আসল। তো আপনি যদি প্রত্যেকটা কাজের মাঝখানে 25 মিনিট অন্তর একটু জিকির করেন, আপনার কিন্তু অফিসের কম্পিউটার থেকে উঠে অন্যত্র চলে যাবেন এইটা না, আপনি ভাই ওইখানে বসেই থাকেন না, একটু কোরআন তিলাওয়াত করেন, একটু জিকির করেন, আপনার ওয়ার্ক লোড কমে যাবে না, কিন্তু ওয়ার্ক লোডটা অনেক হালকা মনে হবে। এই হালকা মনে হওয়াই তো জরুরি, তাই না? ওই যে একটা বিখ্যাত এক্সপেরিমেন্ট আছে না, এটা সত্য কিনা আমি জানি না, এটা আমি শুনছি, এটা আমরা আরো ভেরিফাই করতেও পারি, যে একজনকে বলা হয়েছে যে তোমাকে বিষ ক্রিয়া দিয়ে মেরে ফেলা হবে, মানে হচ্ছে যে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে আধা ঘন্টা পরে, এরপরে হচ্ছে কি আধা ঘন্টা পরে তোমাকে সাপের কামড় দিয়ে তোমাকে আসলে মেরে ফেলা হবে। ঠিক আছে, ফাইন, ওকে জানানো হয়েছে। এরপরে মৃত্যুর ওর ঠিক আগ মুহূর্তে ওর সামনে একটা সাপ আনা পর্যন্ত হয়েছে, একটা সাপ আনা হয়েছে, আনার পরে চোখটা বেঁধে দেওয়া হয়েছে। ওর চোখটা বেঁধে দেওয়ার পরে সাপটা সরায় দিয়ে ওর গায়ে একটা সূচের একটা কাঁটা বিধায় দেওয়া হয়েছে, হালকা সূচ দিয়ে খোঁচা দেওয়া হয়েছে, ও কিন্তু এরপরে মারা গেছে। কারণ হলো সাইকোলজিক্যালি আমাদের মনের মধ্যে আমরা আসলে যেটা তৈরি করি ওইটা কিন্তু অনেক বেশি জরুরি এবং ওইটা অনেক বেশি ভারী। ইভেন এই জন্য কিন্তু আপনি দেখবেন আপনি আপনার ফিউচার নিয়ে যখন খুব চিন্তা করতেছেন যে খুব ভালো জীবন কাটাইতেছেন, আপনার একটা গাড়ি আছে, আপনার একটা বাড়ি আছে, কথার কথা ধরেন আপনি অমুক জায়গায় গেছেন, আপনি কিন্তু মানে দেখবেন মুচকি হাসতেছেন। মানে এইভাবে চিন্তা করলে আমরা মুচকি হাসি কেন? কারণ আমাদের মন কিন্তু ইমাজিনেশন আর রিয়েলিটি দুইটা পার্থক্য আসলে বোঝে না। আমাদের মন আমাদের কল্পনাকে বাস্তব মনে করে। এই কথাগুলো, এতগুলো কথাগুলো আমরা আসলে কেন বলতেছি? এটার মানে হলো যে আপনি যখন জিকির করতেছেন আপনার কাজ বাহ্যিকভাবে কমে যাবে না, কিন্তু কাজের ব্যাপারে আপনার সাইকোলজিক্যালি এমন একটা প্রিপারেশন তৈরি হবে, এমন একটা প্রস্তুতি তৈরি হবে যে কাজগুলো আপনি এনজয় করতে আরম্ভ করবেন। এই জিনিসটা তো ভাই দরকার। কাজ কমে যাওয়া জরুরি না, কাজ অনেক বেশি হলেও করতে পারা কিন্তু জরুরি। ওকে, তারপরে হচ্ছে চারবার পুনরাবৃত্তি করুন, তারপর সলাতের জন্য প্রস্তুতি নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সলাত হলো মুমিনের মেরাজ। অর্থাৎ এই ব্যাপারটা হলো আমরা নামাজের সঙ্গে কানেক্ট করাইছি যে আমরা যদি রেগুলারলি নামাজ পড়ি বা হচ্ছে কাজের মাঝখানে ব্রেক গুলা নিয়ে নামাজের সঙ্গে অ্যালাইন করে করে রুটিনটা তৈরি করি, এই ব্যাপারটা আমাদেরকে কিন্তু ইনশাআল্লাহ হেল্প করবে।